অবশেষে খোঁজ মিলল পুরুলিয়া শহরে অর্ধনগ্ন অবস্থায় পড়ে থাকা মৃত মহিলার পরিচয়। গতকাল সকালে পুরুলিয়া শহরের অলঙ্গীর ডাঙ্গাবোর্ড সংলগ্ন অলঙ্গীর ডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি ঘেরা জায়গাতে এক মহিলার অর্ধনগ্ন মৃতদেহ দেখতে পান এলাকাবাসীরা। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় পুরুলিয়া সদর থানায়। তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান পুরুলিয়া সদর থানার পুলিশ আধিকারিকরা। ঘটনার পরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে। ঘটনাস্থল থেকে ওই মৃত মহিলার মৃতদেহ উদ্ধার করে পুরুলিয়া Deben Mahato government medical college ও হাসপাতালে হাটওয়ারা ক্যাম্পাসে ময়না তদন্তের জন্য নিয়ে যাওয়া হয় পুরুলিয়া সদর থানার পুলিশ। তারপরেই তদন্ত শুরু করে পুরুলিয়া সদর থানার পুলিশ। তদন্তে নেমে ওই মহিলার পরিচয় জানার চেষ্টা করেন পুরুলিয়া সদর থানার পুলিশ। অবশেষে গতকাল বিকালে এই মহিলার পরিচয় মেলে। এই মহিলার নাম রামালি মাহাতো, বয়স আনুমানিক একত্রিশ বছর, বাড়ি পুরুলিয়া বরাবাজার থানার অন্তর্গত দুর্গাডি গ্রামে। গতকাল বরাবাজার থানার পক্ষ থেকে ওই মৃত মহিলার পরিবারের খবর দেওয়া হয়। আজ সকালেই তার দাদা পুরুলিয়া সদর থানায় আসেন এবং ওই মহিলাকে শনাক্ত করেন। তারপরেই ওই মৃত মহিলার দাদাকে নিয়ে যাওয়া হয় পুরুলিয়া Deben Mahato government medical college ও হাসপাতাল এর হাতোয়ারা মর্গে। মৃত মহিলার দাদা জানান, দীর্ঘদিন থেকে তিনি মানসিক ভারসাম্যহীন অবস্থায় ভুগছিলেন। গত পনেরো দিন আগে হঠাৎ এই বাড়ি থেকে বের হয়ে যায়। তারপরে আর তার কোনো খোঁজ মেলেনি। দীর্ঘদিন আগে তার বিয়ে হয়েছিল রাজস্থানে। তার শ্বশুরবাড়ির লোকজনের এই অবস্থা দেখে তাকে পুনরায় বাড়িতে ফিরিয়ে দিয়ে যান। সেই তখন থেকেই বাড়িতেই থাকতেন ওই মহিলা। গতকাল পুরুলিয়া শহরের অলঙ্গিডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের পাশে ওই মহিলার মৃতদেহ উদ্ধার হয়।
পেছনে বসো, পেছনে বসো, আরামে বসে, আরামসে।
পরিবারের আর্থিক অবস্থা ঠিক না থাকায় পুরুলিয়া সদর থানার পক্ষ থেকে ওই মহিলার মৃতদেহটি তার বাড়ি নিয়ে যাওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করেছে পুরুলিয়া সদর থানার পুলিশ।
বেরিয়েছিল আজ পনেরো বিশ দিন হলেও, বা মানে তোমার বলে দিচ্ছি মেনটেনের ইয়া আমরা সবাই বটে।
আচ্ছা আচ্ছা
তো মা আগে ছিল মায়ের, এখন আমারও নাকের চব্বিশ ঘন্টা ভাই দাদাই মারিছিল, তখন আমার হয়েছে।
আচ্ছা
আর বোনটা হয়েছে, এই যে বোনটা ছিল এটারও মাথা খারাপ, আর যেটা ছোটোটা সেটা ওটারও আর আমারও।
আচ্ছা আচ্ছা। তো ক- এই, উম, কীভাবে ঘরলে বেরিয়েছিল, কখন?
বেরিয়েছিল তোমার বিকাল চারটার দিকে।
আচ্ছা, কোনো বলে গেছিলো না এরকম বেরিয়ে গেছিলো?
এমনিতেই বেরিয়ে গেছিলো, মানে একটু বলি ওই যখন বউটাকে আর মনুটাকে ছোটো বিটটাকে মারলিও, তখন একটু ধমকা ধমকি করলি, ওষুধ খাই নাই, সেই তখন বাইরে গেল।
হ্যাঁ। আচ্ছা, বিয়ে হয়েছিল?
আর আর রাজস্থানে দেওয়া হয়েছিল।
তারপরে ওখানে চলে আসে?
ওখানে ওই ওই যে বাইরে আনছিল তোমার।
বলছি রাজস্থানে বিয়ে দিয়েছিল, তারপরে ওখানে চলে এসেছিলো ওখান থেকে?
না না চলে আসে না, ওরা পৌঁছা নিয়েছিল।
ওখানে দিল। তো কী নাম ছিল?
রুমালি।
হ্যাঁ, রুমালি।
রুমালি। হ্যাঁ, বয়স একত্রিশ বছর।
আচ্ছা, বয়স? একত্রিশ বছর। আর কীভাবে জানতে পারলেন?
জানতে পারলে এই যে ইয়াই তোমার সিভিক পুলিশে দেখান দিল।
দেখান দিল।
হ্যাঁ,
আচ্ছা, তো উম, বাড়ি কোথায় আপনাদের?
দুর্গাডি।
দুর্গাডি, বরাবাজার থানা।
হ্যাঁ।
কী চাইছেন, মানে এই যে ঘটনার পরে কী চাইছেন?
চাইছে কিছু চাইনি।
চাইনি কিছু?
না, আমাদের নাচটা দিছে ইয়া হয়।
আচ্ছা, পুলিশ কতটা এ, এ, সাহায্য করলো এদিকে?
সাহায্য গাড়িটা পৌঁছান দেওয়ার সাহায্যটা করে দিল।
করে দিল না? না, ওটাও আপনাদের সমর্থ ছিল নাই?
হ্যাঁ, না, এখন আমার সামর্থ্য নাই।
আচ্ছা, আপনার কী নাম?
মন্টুলাল মাহাতো।